শুরুতেই যুক্তরাজ্যের খবর। ভবিষ্যৎ নিরাপত্তা জোরদারের লক্ষ্যে ১২টি নতুন পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন তৈরির পরিকল্পনা নিয়েছে যুক্তরাজ্য। জানা গেছে, ওয়ারহেড কর্মসূচিতে ১২ বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করবে দেশটি। একই সঙ্গে পুরনো ওয়ারহেড রক্ষণাবেক্ষণ ও আধুনিকীকরণ করা হবে। সরকার জানিয়েছে, এ বিষয়ে একটি প্রতিবেদনের ৬২টি সুপারিশই তারা মেনে নিচ্ছে। তবে প্রশ্ন উঠেছে প্রতিরক্ষা বাজেট নিয়ে। প্রতিরক্ষামন্ত্রী নিশ্চিত করতে পারেননি ২০৩৪ সালের মধ্যে জিডিপির ৩% প্রতিরক্ষা খাতে ব্যয় হবে কিনা। বিশ্লেষকদের মতে, বড় ঘোষণা দিলেও অর্থ বরাদ্দ নিয়ে অনিশ্চয়তা থাকায় ভবিষ্যৎ পরিকল্পনার বাস্তবায়ন নিয়ে সন্দেহ রয়েই যাচ্ছে।
Be aware that to secure our freedom and our economic prosperity, we have to invest in our national security. It's the first duty of any government to keep our country safe, but it's also the first mission of this Labour government to grow our economy. By investing in defence, we're creating jobs in every single part of the United Kingdom.